আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? তো গুড মর্নিং, শুভ সকাল। এই যে দেখেন, অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বন্ধ হচ্ছে না। এই যে দেখেন, মাছ বিক্রি করতেছে। অনেক বৃষ্টি, সারা রাত বৃষ্টি ছিল। দেখেন ওয়েদারটা কেমন হয়ে আছে, অনেক সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। অনেক মাছ, রুই মাছ বিক্রি করতেছে। আমার গাছগুলোর কি অবস্থা দেখি। এই যে দেখেন, আমার কুমড়া গাছগুলো হচ্ছে, এই যে, এই দেখেন, মাশাআল্লাহ বলবেন, অনেক সুন্দর হচ্ছে। এই যে আমি এখান থেকে দুই তিনবার খাওয়া গেছে শাক। তো এই যে দেখেন মাছ। তো চলেন নাস্তা খাবো। তো এই দেখেন, এই যে দেখেন, তরকারি গরম করে নিয়েছি, মাছ আর ডিম একসাথে গরম করে ফেলছি, পড়ে গেছে। তো চলেন আমরা নাস্তা খাবো। এই যে এখানে খিচুড়ি আছে, খিচুড়ি, তারপরে এই যে এখানে গরুর মাংস গরম করে নিয়েছি, দেখেছেন? তো চলেন খাওয়া যাক। এই যে দেখেন, আমি খিচুড়িটা খাবো এখন। এই যে একটু ঝোল নিয়ে নিব। এই যে আমার ছেলেকে দিয়েছি, সে খাবে এখন পরোটা দিয়ে, আমার পাখিও খাবে, আর আমি খিচুড়ি আছে এটা খাবো। এই যে দেখেন আমার পাখি বসছে খেতে আমার ছেলের সাথে। এই যে পাখি, সবাইকে সালাম দাও, একটা সালাম দাও, সুন্দর করে একটু সালাম দাও। জিজ্ঞেস করো সবাই কেমন আছে?
ভালো আছে।
তুমি ভালো আছো? কি খাবে এখন?
পরোটা, ঝোল।
পরোটা তো খাও, তোমাকে ছিঁড়ে দিচ্ছে, নাও। তো সে মাংসের ঝোল হলে অনেক মজা করে পরোটা খায় তৃপ্তি সহকারে। ওর কাছে এটা অনেক ফেভারিট জিনিস অন্য অন্য জিনিসের থেকে। মাংসের ঝোল হলে ভাত খাবে, মাংসের ঝোল হলে পরোটা খাবে, নাহলে রুটি খাবে। এই যে আমি তো খাচ্ছি খিচুড়ি। এই যে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।